আমরা পঁয়ত্রিশ দিন বিচারের জন্য অপেক্ষা করেছি, আর ওনারা নাকি তিন ঘন্টা অপেক্ষা করতে পারবে না। তাহলে সদিচ্ছার অভাব কার? এখন কি মনে হচ্ছে বলুন তো? আমাদের সহকর্মীর হত্যার কেসে এই সন্দীপ ঘোষ ও টালা থানার ওসি গ্রেপ্তার হয়েছেন, এই খবরটা ওনারা পেয়েছেন, তাই ওনারা মিটিং করার সাহস পাননি। প্রত্যেকটা সত্যি আজকে প্রমাণ করে দেয় সন্দীপ ঘোষের গ্রেপ্তারি। প্রশাসনকে সরাসরি হুঁশিয়ারি জুনিয়র ডাক্তারদের। শনিবার সন্ধ্যায় কালীঘাটে ভেস্তে গিয়েছে মুখ্যমন্ত্রী এবং জুনিয়র ডাক্তারদের বৈঠক। স্বাস্থ্য ভবনের সামনে ধর্ণাস্থলে ফিরে গিয়েছেন জুনিয়র ডাক্তাররা। ইতিমধ্যে জানা গিয়েছে আরজিকর হাসপাতালে খুনের কাণ্ডে গ্রেপ্তার হয়েছেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। আগেই আর্থিক তছরূপের মামলায় গ্রেপ্তার হয়েছেন তিনি। শনিবার জুনিয়র ডাক্তাররা সাংবাদিক বৈঠকে বলেন, মাননীয় মুখ্যমন্ত্রী নিজের বাড়ির বাইরে এলেন। আমরা বৃষ্টিতে ভেজা যে চৌত্রিশটা ছেলে মেয়ে ওখানে দাঁড়িয়েছিলাম, তাদেরকে উনি বললেন বৈঠক না হোক চা খেয়ে যাও। আমরা কি চা খেতে গিয়েছিলাম? আমরা আলোচনা করতে গিয়েছিলাম, নিজেদের সদিচ্ছা দেখাতে গিয়েছিলাম। কিন্তু তারপর উনি এসে বললেন আমাদের যে মিটিং হবে সেখানে মিনিট লেখা হবে, সেখানে দুপক্ষের সাইন থাকবে। আমরা তার এই সদিচ্ছাকে সম্মান দিতে বললাম আমরা রাজি। এই কথা জানাতেই আমরা দশ মিনিট দেরি করেছিলাম। স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য আমাদের বললেন আমরা নাকি অনেক দেরি করে ফেলেছি, আর নাকি ওয়েট করতে পারবেন না। আমরা পঁয়ত্রিশ দিন বিচারের জন্য অপেক্ষা করছি, আমরা লাস্ট পাঁচ দিন এখানে রোদে জলে অপেক্ষা করছি, আর ওনারা নাকি তিন ঘন্টা অপেক্ষা করতে পারবে না। তাহলে সদিচ্ছার অভাব কার? আমরা আবার বলেছি আলোচনাই করতে চাই। এখন কি মনে হচ্ছে বলুন তো? আমাদের সহকর্মীর হত্যার কেসে এই সন্দীপ ঘোষ ও টালা থানার ওসি গ্রেপ্তার হয়েছেন, এই খবরটা ওনারা পেয়েছেন, তাই ওনারা মিটিং করার সাহস পাননি। প্রত্যেকটা সত্যি আজকে প্রমাণ করে দেয় সন্দীপ ঘোষের গ্রেপ্তারি। এই সন্দীপ ঘোষ, টালা থানার ওসি, এদের সুতো কোথায় বাঁধা? এই বিনীত গোয়েল পদত্যাগের দাবি যে ন্যায্য তা আবার প্রমাণ হয়ে গেল। আমরা পঁয়ত্রিশটা দিন নয়, আরও পঁয়ত্রিশটা দিন থাকতে পারি। জুনিয়র ডাক্তার কি বলছেন শোনাব আপনাদের।
নিজের বাড়ির দরজার বাইরে এলেন। আমরা যে বৃষ্টি ভেজা চৌত্রিশটা ছেলে মেয়ে ওখানে দাঁড়িয়েছিলাম তিন ঘন্টা ধরে, আড়াই ঘন্টা ধরে, তাদেরকে উনি বললেন যে দেখো এগুলো তো সম্ভব নয়, এসো ভেতরে এসো, বৈঠক না হোক চা খেয়ে যাও। আমরা কি চা খেতে গেছিলাম? আমরা বৈঠক করতে গেছিলাম, আলোচনা করতে গেছিলাম, নিজেদের সদিচ্ছা দেখাতে গেছিলাম।
সদিচ্ছা দেখাতে গেছিলাম, কিন্তু তারপর তারপর কি হলো? উনি এসে বললেন যে দেখো, আমার কাছে স্বচ্ছতার মানে হচ্ছে দুপক্ষ একটা মিটিং হবে, মিটিংয়ে যখন খুশি তুমি বেরিয়ে যেতে পারো, কিন্তু আমাদের যে মিনিটস লেখা হবে সেই মিনিটসে দুপক্ষের সাইন থাকবে। আমরা আমরা তখন সাড়ে তিন ঘন্টা ওখানে বৃষ্টি ভেজে আলো বৃষ্টি ভেজার পর ওনার এই সদিচ্ছাকে সম্মান দিতে বললাম যে ঠিক আছে ম্যাডাম, যদি এটাই আপনার স্বচ্ছতার ধারণা হয় এটুকুতেই আমরা রাজি। এই কথা বলার পর কি বলা হলো জানেন? স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এই কথা জানাতে আমরা দশ মিনিট দেরি করেছিলাম। উনি বললেন যে আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করে ফেলেছি, আর আমরা নাকি ওয়েট করতে পারবো না। আমরা আমরা পঁয়ত্রিশ দিন বিচারহীন অবস্থায় অপেক্ষা করছি। আমরা লাস্ট পাঁচ দিন বৃষ্টিতে ভিজে রোদে পুড়ে এখানে ওয়েট করছি, আর ওনারা নাকি তিন ঘন্টা ওয়েট করতে পারবেন না। তাহলে তাহলে সদিচ্ছার অভাব কার? তাহলে আলোচনা কে চায় না? আমরা তো আলোচনা করতে গেছিলাম, আমরা আবার বলেছি যে আলোচনাই করতে চাই। এখন কি মনে হচ্ছে বলুন তো, যে একটু আগে এই যে আমাদের সহকর্মী তার এবং এই যে সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি গ্রেপ্তার হয়েছে, এই খবরটা ওনারা পেয়েছেন, তাই ওই মিটিং করার সাহস পাননি। আমরা বলে দিতে চাই, আমরা প্রথম থেকে যে বলছি যে তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা হয়েছে, আমাদের যে পাঁচ দফা দাবি যার জন্য আমরা রাত দখলের ডাক দিয়েছিলাম, সেটা প্রত্যেকটা সেটা প্রত্যেকটা সত্যি আজকের এই গ্রেপ্তারি প্রমাণ করে দেয়। এই সন্দীপ ঘোষ, এই টালা থানার ওসি, এদের সুতো কোথায় বাঁধা? এই স্বাস্থ্য ভবন, এই বিনীত গোয়েল, এই বিনীত গোয়েল পুলিশ কমিশনার, তাদের যে পদত্যাগের দাবি, এই যে ডিএমই ডিএইচএস হেলথ সেক্রেটারি পদত্যাগের দাবি, প্রত্যেকটা যে ন্যায্য আজকে প্রমাণ হয়ে গেল আবার করে। এবং আমরা বলে দিতে চাই, আজকে পঁয়ত্রিশ দিন ধরে আমরা বিচারের জন্য রাস্তায় আছি, আরো পঁয়ত্রিশ দিন আমরা বিচারহীন অবস্থা থেকে বিচার পাওয়ার জন্য রাস্তায় থাকতে পারি। কেননা আমাদের কথা একটাই, দালালি না, সংগ্রাম। মাননীয় মুখ্যমন্ত্রী নিজের বাড়ির দরজার বাইরে এলেন। আমরা যে বৃষ্টি ভেজা চৌত্রিশটা ছেলে মেয়ে ওখানে দাঁড়িয়েছিলাম তিন ঘন্টা ধরে, আড়াই ঘন্টা ধরে, তাদেরকে উনি বললেন যে দেখো এগুলো তো সম্ভব নয়, এসো ভেতরে এসো, বৈঠক না হোক চা খেয়ে।
জুনিয়র ডাক্তাররা বলেন, ওনারা বললেন তোমরা এক এখান থেকে চলে যাও। চন্দ্রিমা ভট্টাচার্য বলেছিলেন, তিনি আমাদের বললেন সময় পেরিয়ে গেছে, তোমরা বাসে চলে যাও কিংবা ভেতরে এসো। যখন আমরা ভেতরে যেতে চাইলাম তখন দরজা বন্ধ করে দিলেন, বললেন এবার তোমরা চলে যাও, বাসটা ডেকে দিচ্ছি। ম্যাডামের চেয়ারের সম্মান রেখে সবকিছু মানতে রাজি ছিলাম, আমরা মেনে নিয়েছিলাম ভিডিও করতে হবে না। কি বলছেন জুনিয়র ডাক্তার শোনাব আপনাদের।
আমাদের জন্য কিছু এই বিচারের রাস্তায় কিছু আশা হলো দেখান, তাও ওনারা এটা শুনলেন না।
কোন জায়গায় কোন জায়গায় বড়
ওনারা বলেন আমাদের মুখের ওপর ওনারা গাড়ি নিয়ে বেরিয়ে চলে গেলেন, বললেন বাস ডেকে দিচ্ছি, তোমরা এখানে তোমরা নিজেরা চলে যাও, নইলে তোমাদের বাস ডেকে দিচ্ছে, তোমরা চলে যাও, বেরিয়ে যাও।
শেষে শেষে স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য গাড়ি থেকে বেরিয়ে গেলেন। স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য গাড়িতে করে বেরিয়ে গেলেন এবং আমাদেরকে বললেন যে তোমাদের আর এখানে দাঁড়িয়ে থেকে কোনো লাভ নেই, অনেক সময় পেরিয়ে গেছে, তোমরা বাসে যাও, নালে ভেতরে এসো, নালে বাসে যাও।
ভেতরে এসে আর বলেনি, লাস্টে আর ভেতরে এসে বলেনি, ওনারা দরজা বন্ধ করে দিয়েছেন। যখন আমরা ভেতরে যেতে চেয়েছি, যখন আমরা ভেতরে যেতে চাইলাম ফাইনালি মিনিটসটুকু নিয়ে, তখন ওনারা দরজা বন্ধ করলেন। ওনারা বললেন এবার তোমরা চলে যাও, বাসটা নইলে ডেকে দিচ্ছি, এইটুকুই। আমাদের চিফ সেক্রেটারি স্যার বলেছেন।
প্রশ্ন, মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদেরও মুখ্যমন্ত্রী, আমাদেরও মুখ্যমন্ত্রী।
আমরা পঁয়ত্রিশ দিন বিচারের জন্য অপেক্ষা করেছি, আর ওনারা নাকি তিন ঘন্টা অপেক্ষা করতে পারবে না। তাহলে সদিচ্ছার অভাব কার? এখন কি মনে হচ্ছে বলুন তো? আমাদের সহকর্মীর হত্যার কেসে এই সন্দীপ ঘোষ ও টালা থানার ওসিকে গ্রেপ্তার হয়েছে, এই খবরটা ওনারা পেয়েছেন। নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।